জেলা থেকে সরাসরিতে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হবে। সল্টলেকের সোনা ব্যবসায়ীকে অপহরণ খুন, দেহ উদ্ধার হয় newtown এর যাত্রাগাছিতে। এই ঘটনায় ব্যবহৃত নীলবাতির গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালককে জেরা করে গাড়ির হদিশ মেলে।
28শে অক্টোবর রাত 8:35 newtown এর যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি। সিসি ক্যামেরার সেই ফুটেজ আগেই হাতে পায় পুলিশ। 30শে অক্টোবর রাতে যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ। এবার সেই গাড়িটি বাজেয়াপ্ত করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। স্বপন কামিল্যা paschim medinipur এর দাঁতনে বাড়ি, সল্টলেকের দত্তাবাদের সোনার দোকান। গত 28শে অক্টোবর তাকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় newtown এর বহুতলে। 30শে অক্টোবর newtown এর যাত্রাগাছি থেকে উদ্ধার হয় ক্ষতবিক্ষত দেহ। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ করে পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়।
এফআইআর করেছেন মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে।
সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা, কোচবিহার 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার, ইনি বিডিওর ঘনিষ্ঠ বলে পরিচিত। বিডিওর গাড়ির চালক রাজু ঢালিকে জেরা করে পুলিশ। এরপর ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় নীলবাতির গাড়ি, যে গাড়িতে স্বপন কামিল্যাকে সল্টলেকের দত্তাবাদ থেকে newtown এ বহুতলে তুলে আনা হয় বলে অভিযোগ। খুনের পর দেহ লোপাট করা হয় এই গাড়িতে করেই। এখানে নিহত সোনা ব্যবসায়ীর পরিবারের প্রশ্ন, খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, নীলবাতির গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বিডিওর বিরুদ্ধে পুলিশ কেন পদক্ষেপ করছে না?
সবাই গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু প্রশান্ত বর্মা ও বিডিও আমার স্বামী যে হত্যাকারী সে গ্রেপ্তার হচ্ছে না কেন? আমি চাই প্রশান্ত বর্মা ও বিডিও সে গ্রেপ্তার হয়।
News 18 Bangla.